ব্যর্থ প্রেমের সফল নায়ক হিসেবে তিনি আলাপেই থাকেন সবসময়। বাপ্পারাজ যেন হৃদয় ভাঙা সব প্রেমিকের কাছে স্মৃতিকাতর এক নাম, যিনি বিরহকেও দিয়েছিলেন অনন্য এক মাত্রা। শুধু অভিনেতা হিসেবেই নয়, ব্যক্তি বাপ্পারাজেরও আছে অনেক নামডাক। বাংলা সিনেমার সাথে সংশ্লিষ্ট অনেকেই বলেন, নানা অসৎ লোকের ভিড়ে বাপ্পারাজ একজন সৎ মানুষ, যিনি বিনা স্বার্থে শিল্পীদের পাশে দাঁড়ান সবসময়। তার নামে খারাপ কথা কিংবা তার প্রতি কারো অভিযোগ নেই বললেই চলে। একদিকে তিনি যেমন অভিনয় মুগ্ধ করেছেন অজস্র দর্শককে, অন্যদিকে নিজের সুন্দর ব্যক্তিত্ব দিয়ে জয় করেছেন অনেকের মন। তার বয়স এখন একষট্টি, অথচ দেখে যেন বোঝার উপায় নেই। এখনো হয়তো অনায়াসে দাপিয়ে বেড়াতে পারবেন অভিনয়ের ভুবনে। যদিও এখন আর সিনেমায় দেখা যায় না তাকে, তবে তাকে শিল্পীদের অভিভাবক হিসেবে চাইছেন অনেকেই। এফডিসিতে গুরুত্বপূর্ণ পদে বসার যোগ্যতা রাখেন বাপ্পারাজ, মন্তব্য সিনেমা সংশ্লিষ্ট অনেক শিল্পীর। রাজ্জাকের এ পুত্র যেন যোগ্য বাবার যোগ্য ছেলে। আলোচিত ও প্রশংসিত সেই বাপ্পারাজের ক্যারিয়ার এবং ব্যক্তিজীবন ও বর্তমান অবস্থার ব্যাপারে জানব প্রতিবেদনে। নব্বই দশকের অনেক অভিনেতা আলাপ থেকে হারিয়ে গেলেও বাপ্পারাজ নামটা প্রায় ঘুরে বেড়ায় সোশ্যাল মিডিয়ায়। ত্রিভুজ প্রেমের গল্প, ভালোবাসার বিরহ আর বেদনার ভরা নানা গান তাকে যেন আলোচনাতেই রেখেছে সব সময়। তিনি ব্যর্থ প্রেমের সবচেয়ে সফল নায়ক। প্রায় সিনেমাতেই বাপ্পারাজ থাকতেন আত্মত্যাগের ভূমিকায়। আপন মনে ভালোবেসে যাওয়া প্রিয়তমাকে বন্ধুর হাতে তুলে দিয়ে সিনেমার শেষ দৃশ্য বেদনার করে তুলতেন তিনি। এই চরিত্রগুলোতে সাবলীল অভিনয় নব্বই দশকে আকাশ ছোঁয়া জনপ্রিয়তা পেয়েছিলেন বাপ্পারাজ। এর জন্য দর্শক তাকে ভালোবেসে কখনো ছ্যাঁকা খাওয়া নায়ক, কখনো বা ব্যর্থ প্রেমের সফল নায়ক কিংবা মিস্টার স্যাক্রিফাইস বলে ডাকতেন। তার বাবা নায়করাজ রাজ্জাক, তবে বাপ্পারাজ পেরেছিলেন নিজের আলাদা পরিচয় গড়ে তুলতে। নব্বই দশকে যেসব নায়কে অজস্র দর্শক মাত হয়েছিলেন, বিটিভিতে যেসব নায়কের রাজত্ব ছিল তার মধ্যে বাপ্পারাজ অন্যতম। তার মূল নাম রিয়াজুল করিম। সিনেমায় আসার সময় বাপ্পার সাথে যোগ করেন বাবা নায়করাজের রাজ, হয়ে যান বাপ্পারাজ। শুরুটাও হয়েছিল বাবার হাত ধরে। উনিশশো ছিয়াশি সালে রাজ্জাকের পরিচালনায় চাপাডাঙ্গার বউ সিনেমা দিয়ে ক্যামেরার সামনে আসা। এরপর চলতে থাকে অভিনেতা হিসেবে তার কর্মজীবন। একের পর এক সিনেমা করতে থাকেন, ক্রমশ বাবার পরিচয়ের বাইরে গড়ে তোলেন নিজের পরিচয়। প্রেমের বিরহকে তিনি এমনই কালজয়ী মাত্রা দিয়েছেন যে বর্তমান সময়েও প্রেমে ব্যর্থ মানুষকে সবাইকে বাপ্পারাজের সাথে তুলনা দেন। তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি তো একদিন চলে যাব, তোমরা সবাই থাকো সুখে, এমন অনেক বিরহ ঘরানার গান আজও দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। জনপ্রিয় এসব গানে ঠোঁট মিলিয়েছেন চিত্রনায়ক বাপ্পারাজ। অভিনেতা বাপ্পারাজ এখন অবশ্য অনিয়মিত, তবে ব্যক্তি বাপ্পারাজও এখনো প্রায় আলোচনার সুন্দর নানা কর্মকাণ্ড দিয়ে। তিনি শুধু অভিনয়ে ভালো ছিলেন না, ভালো ছিলেন একজন মানুষ হিসেবে, এবং তিনি এখনো সেটাই আছেন। এই তো নির্মাতা অনন্য মামুন কয়েকদিন আগে একটি পোস্ট দেন বাপ্পারাজকে নিয়ে। লেখেন, অনেকেই বলেন চলচ্চিত্রে নাকি সৎ মানুষ নেই, তাদের জন্য আজ এই পোস্ট। নায়ক বাপ্পারাজ, আমি কোনোদিন তার নামে খারাপ কিছু শুনিনি, একজন সফল মানুষ তিনি। চাপাডাঙ্গার বউ, জিনের বাদশা, বাবা কেন চাকর, প্রেমের সমাধি সিনেমাগুলো এখনো দেখি। এই পোস্টে দর্শকেরা প্রায় সবাই সহমত পোষণ করবেন। জানান বাপ্পারাজের প্রতি সবার ভালোবাসার কথা। অভিনেতা বাপ্পারাজ হোক বা মানুষ বাপ্পারাজ, দুটোই প্রশংসিত। সরকার বদলের প্রেক্ষাপটে দেশের সবখানে যখন পরিবর্তনের ছোঁয়া, অনেকে তখন বাপ্পারাজকেও চাইছেন গুরুত্বপূর্ণ দায়িত্বে। সিনেমা সংশ্লিষ্ট অনেকের দাবি বাপ্পারাজকে এফডিসির এমডি পদে দেওয়া হোক। দেশের সিনেমার উন্নয়নে এমন গুণী অভিনেতা ও ভালো মানুষের হয়তো ভূমিকা করে দেওয়া দরকার, এগিয়ে আসা দরকার। অনেকের সে চাওয়া পূরণ হোক বা নাই হোক, পর্দার ব্যর্থ প্রেমিক বাপ্পারাজ আলাপেই থাকবেন চিরকাল।